Hello friend, welcome back to my channel Lipi Dancer. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, কীভাবে বড়ি দেওয়া হয় সেটাই তোমাদের দেখাবো। আর যারা বাঙালিরা আছো তারা তো জানোই বড়ি খেতে শীতের সময় কতটা ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এইভাবে ডালটাকে প্রথমে মিক্স করে নিতে হবে, জল দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর এ দেখো আমার ছেলে পাশে কিভাবে বদমাইশি করছে। তারপরে জল দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এইভাবে করে বড়ি দিতে হবে, আস্তে আস্তে এক একটা করে বড়ি দিতে হবে ভালো করে। এই দেখো আমি আর মা এখন বড়ি দিচ্ছি, মনু কোলে বসে বসে বদমাইশি করছে। দেখো কিভাবে বড়ি দিতে হয়, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে বাবাও একটু দিয়ে দিচ্ছিল, কারণ অনেকটা বড়ি দিতে হচ্ছিল তো ওই জন্য। এই দেখো আমাদের বড়ি দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।